হ্যালো, এখন দেখো আমরা যদি ফাইমের এই প্রবলেমটা সলভ করি দেখি কি অবস্থা। ওকে বল, তো দেখো এটা হচ্ছে গতি অধ্যায়ের একটা প্রবলেম, তাই না? এখানে দেখো একটা আমাদের টেবিল দেওয়া আছে, এই টেবিলে হচ্ছে আমাদের বেগ আর সরণের সময়ের কিছু তথ্য দেওয়া আছে। ওকে, দেখো এখানে কি বলতেছে যে একটা মোটরসাইকেলের যখন হচ্ছে সময় 0 সেকেন্ড তখন বেগ কত বলতো ভাই? 2। একদম যখন টাইম গণনা শুরু হয় তখনই বেগ 2, ব্যাপার সত্য বুঝতেছো। 10 সেকেন্ডে এসে সময় বেগ কত হয়েছে বলতো? 4। 20 সেকেন্ড এসে সময় বেগ কত হয়েছে বলতো? 6। 30 সেকেন্ড এসে সময় বেগ কত হয়েছে বলতো? 6। 40 সেকেন্ডে আবার বেগ কত কমে গেছে কত বলতো? 3। ওকে বল, তো এখানে আমাদের দেখো ভাই এই টাইপের প্রবলেমগুলো সলভ করার জন্য আমি আগে বলছিলাম কোন অংশটা কি, মানে ত্বরণ কয়টা আছে, সমবেগ কয়টা আছে, মন্দন কয়টা আছে, এই অংশগুলো তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে। ওকে, তো দেখো আমরা যদি প্রথম ভাই এই যে একটু 20 সেকেন্ডের জন্য ঘটনাটা দেখি, যে দেখো আমি যে গোল মার্ক করলাম, দেখো এখানে বেগ কত কত করে বাড়তেছে বলো তো? 2 2 করে বাড়তেছে, তাই না? এই যে 2 থেকে 2 বেড়ে হয়েছে 4, আবার 4 থেকে 2 বেড়ে হয়েছে কত বলো তো? 6। তাহলে এইটুক অংশকে আমরা কি করতে পারি বলতো ভাই? ত্বরণ ধরতে পারি। ওকে বল, এবার দেখো ভাই 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড এখানে কি কোনো বেগের মান পরিবর্তন হয়েছে না? তাহলে এই যে 20 থেকে 30 সেকেন্ড এটা একটা অংশ, এই অংশটুকু কি বলবো বলতো আমরা? সমবেগ বলবো। ওকে, এবং লাস্ট ফাইনাল আমাদের একটা অংশ, সেটা কত বলতো? 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড। ওকে, এখানে একটা অংশ, এখানে কি অংশ দেখো কি হয়েছে, বেগ ছিল 6, পরে আবার বেগ কমে কত হয়েছে বলতো ভাই? 3 হয়ে গেছে, যেহেতু কমছে তাহলে এটা অবশ্যই মন্দন। তাহলে জাস্ট এখানে আছে কি বলতো আমরা তিনটা অংশ দেখতেছি। ওকে, ভালো কথা। ওকে, তো দেখো এখানে তো ফাইভ মানে বলছে যে 15 সেকেন্ডে কি বের করো, দূরত্ব নির্ণয় করো। ওকে, তো তুমি বলছো শুধু ঘ, আচ্ছা আমি দুইটা করে দিচ্ছি, গ ঘ দুইটা করে দিচ্ছি। ওকে, তো দেখো ভাই এই যে 15 সেকেন্ডে, ওকে তাহলে আমরা এক কাজ করি, তাহলে আমরা আগে এই অংশটা ত্বরণটা তোমরা বের করে নিতে পারো তুমি। তো দেখো তুমি যদি বলো যে প্রথম 20 সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম 20 সেকেন্ড এর ক্ষেত্রে, ওকে এটা একটু লিখলাম, এখানে আমি তুমি ত্বরণটা বের করো, এ ইকুয়াল কি বলতো ভাই? ভি মাইনাস you ভাগ হচ্ছে টি। ওকে, তাহলে দেখো 20 সেকেন্ড মানে 20 বেগ কত বলতো ভাই? 6 না, শেষ বেগ হচ্ছে 6 মাইনাস you, starting বেগ কত বলতো? 2 না, এখানে 2 বা টি সময় কত 20 সেকেন্ড না, তাহলে সে 20। তাহলে আচ্ছা ঠিক আছে, তো মনে হয় ঠিক আছে, ভুল হলে আমার দোষ নেই, তোমাদের দোষ। ওকে যাই হোক, 6 থেকে 2 বিয়োগ দিলে কত বলতো ভাই? 4 বা 20। তাহলে এটা কত আসবে বলতো? মেবি 0.2 এই টাইপের কিছু একটা আশা করা, তাই না? তাহলে দেখো এখন 15 সেকেন্ডের দূরত্ব বের করতে পারবে না, ফাইন ইজিলি আসবে, তাই না? যদি বা তুমি বলছো এটা সমস্যা নেই, ইউটি প্লাস কি বলতো হাফ এটি স্কয়ার। You এর মান কত ভাই? 0 বসাবা, টির মান কত বলতো? 15 সেকেন্ড, যেহেতু 15 সেকেন্ড সময়, তাহলে টির মান হবে 15। এর মান কিছুক্ষণ আগে পেলাম যে দেখো 0.2। আশা করি তুমি এখন 15 সেকেন্ডের দূরত্বটা তুমি বের করতে পারবা। তাহলে এখন আমাদের টার্গেট মেইন কাজ হচ্ছে ভাই ঘ নাম্বারটার দিকে ফোকাস, ওকে তো যাই হোক দেখো আমরা ঘ সলভ করবো।
বল। তো দেখো ভাই, ঘ নম্বরটাতে আমাদের এক্সাক্ট আসলে কি বলতেছে? ঘ নম্বর বলতেছে যে উদ্দীপকের তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন কর। ওকে, ভালো কথা। এবং কি বলতো, ত্বরণটা তোমাকে কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তাই না? মানে তোমাকে লেখ আঁকতে হবে আর ত্বরণ বিশ্লেষণ করতে হবে। তো দেখো ভাই, তুমি আশা করি তুমি তথ্যের আলোকে, এই তথ্যের আলোকে তাহলে আমরা কি করবো, এক্স অক্ষ বরাবর দেবো সময়, ওয়াই অক্ষ বরাবর দেবো কি বেগ। ওকে, তো তুমি আশা করি তুমি এটা গ্রাফ পেপার রাখতে পারবে না, দেখো এটা পাওয়া উচিত। দেখো আমি তারপর যদি করি, আমি এক্স অক্ষ বরাবর নিচ্ছি সময়, ওয়াই অক্ষ বরাবর কি বলতো বেগ। অবশ্যই বলছিলাম যে এক্স অক্ষ বরাবর কি নিবা, সময় নিবা, যদি সময় থাকে কোনো কথা হবে না। অনেক বুঝেছিলাম, আজকে আর ওটা নিয়ে কথা বলবো না কেন এক্স অক্ষ বরাবর। তো যাই হোক, দেখো আমাদের মেইন যেটা সেটা, তো ধরো এই হচ্ছে অবস্থা, একটু বাড়িনি। আচ্ছা, খুব বাজে হয়েছে দেখতে। তো যাই হোক ভাই, এখন দেখো তোমরা এরকম গ্রাফ পেপার তো তোমাদের কাছে থাকবে, তাই না? তাহলে এখানে দিবা সময় একক কি বলতো সেকেন্ডে, তাই না? ওয়াই অক্ষ বরাবর হবে কি বলতো বেগ, এখানে একক কি হবে বলতো এম এস ইনভার্স ওয়ান, এটা দিয়ে দিবা। ওকে, যাই হোক, আশা করি তুমি এটা পারবে তোমরা। এবার দেখো, এবার সময়ের মান হলে বসো, দেখো সময়ের মান কত কত 10 সেকেন্ড করে না, তাহলে এটা ধরো এটা হচ্ছে 0 সেকেন্ড, কালার চেঞ্জ করি, এটা হচ্ছে 0, তাই না? স্টার্টিং, আচ্ছা কোথায় দিলাম স্টার্ট, ওকে, এই যে এটা স্টার্ট 0 সেকেন্ড, এটা হচ্ছে ভাই কত বলতো 10 সেকেন্ড, এটা হচ্ছে 20 সেকেন্ড, এটা হচ্ছে 30 সেকেন্ড, এটা হচ্ছে 40 সেকেন্ড। ওকে, 40 সেকেন্ড এটা। ওকে, এবার দেখো আমরা এইভাবে তোমরা এই আবার ওয়াই অক্ষ বরাবর তোমরা কি করবা, গ্রাফ পেপারে বেগ মার্কিং করে নেবে। ওকে, তাহলে ধরো ভাই এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7। ওকে বলো, তাহলে দেখো 10 সেকেন্ডে বেগের মান কত বলো তো 2, তাহলে আমি 2 সোজা দিচ্ছি একটা দাগ দিই। 20 সেকেন্ডে এসে বেগ কত হয়েছে বলো তো 4, তাহলে 4 সোজা একটা দাগ দিই। এটা আমার যেহেতু গ্রাফ পেপার নেই, আমাকে এইভাবে রাখতে হবে। 20 সেকেন্ডে এসে বেগের মান কত বলো তো ভাই, সরি কি ভুল করলাম না, হ্যাঁ 20 সেকেন্ডে হচ্ছে ওকে 10, আচ্ছা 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 উল্টো পাল্টা করছি, ওকে সরি ভাই, দেখো আবার দেখছি একজনের বেগ আরেকজনের যাইতেছি। আচ্ছা শুরুতে বেগের মান হচ্ছে 2, এই যে এটা হচ্ছে একদম শুরুর বেগ। আচ্ছা 10-এর বেগের মান কত বলতো ভাই 4, 20-এর বেগের মান কত বলতো 6। ওকে বল, এবার 30-এ এসে বেগ কত হয়েছে বলতো, ওইটাই আছে ভাই, তাই না, 6-এ আছে। 40-এ এসে বেগের মান কত হয়েছে বলতো 3 হয়ে গেছে, তাহলে যে 3-এর সোজা একটা দাগ দিয়ে দিই, ওটা দিয়ে দিই। তারপর এই বিন্দুগুলো তুমি ভাই সুন্দর করে যোগ করে দেবে। ওকে, দেখো প্রথমে এই অংশটুকু একটা সরলরেখা আসবে, এই যে 2 থেকে, তাই না? আচ্ছা ওকে, এই দেখো একটা সরলরেখা আসবে এরকম সুন্দর করে। ওকে, তোমরা তো সুন্দর করে পেন্সিল স্কেল ইউজ করবে। তারপরে দেখো এইটুকু এখানে একটা, এই যে এখানে সমবেগ, তারপরে এখানে এসে কি বলতো ভাই, এই যে তোমার বেগ কমতেছে তাই না, এইটুকু। আবার এখানে লাগাই দিও না কিন্তু, ওকে, জাস্ট এটাই হচ্ছে তোমার গ্রাফটা। ওকে, এই হচ্ছে অবস্থা। ওয়েল, এই অংশটুকু আমাদের গেল, এটা নিয়ে আর কোনো কথা হবে না। এবার যদি আমরা পরের ফাইনাল অংশটুকু কাজ করতে আর যতটুকু আছে ততটুকু, সেটা কি বলতো ত্বরণ, সরি ত্বরণ বিশ্লেষণ করতে হবে, বা ত্বরণ তুমি বের করে দেখাবো বাংলা কথা। ওকে, চলে যাও, আমরা এখন ত্বরণ বের করতে যাবো। তো আগেই বলছি দেখো তো আমরা এখানে কয়টা অংশ বলতো, গ্রাফ থেকে দেওয়া আছে এখানে তিনটা অংশ, এই যে এইটুকু হচ্ছে ত্বরণ, এইটুকু হচ্ছে সমবেগ, এইটুকু হচ্ছে মন্দন। তাহলে পুরো তিনটা ক্ষেত্রে আমরা কি করবো, এই ত্বরণ মন্দন হ্যান ত্যানগুলো আসলে বের করে দেবো জাস্ট। ওকে, তাহলে দেখো ভাই আমরা যদি প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে, সরি, তো এখানে অংশ কটা বলতো তিনটা, তাহলে প্রথম হচ্ছে 20 সেকেন্ড তাই না, তো তুমি লিখে দিলে যে প্রথম 20 সেকেন্ড, ওকে, এটা দিয়ে দিলাম কথাটা। তাহলে এখানে ত্বরণটা বের করে এটা A1 নাম দিলাম, ভি মাইনাস you ভাগ কত টি না, দেখো আচ্ছা এটা সব মিশে দিই, অনেক বাজে দেওয়া যাচ্ছে। তাহলে দেখো প্রথম অংশটা হচ্ছে 20-এ শেষ, ওকে, তাহলে 20-এ বেগের মান কত 6 না, শেষ বেগ হচ্ছে 6 মাইনাস you আদি বেগ, তাহলে শুরুতে বেগের মান কত 2 না, তাহলে আদি বেগের মান হচ্ছে 2, টাইম হচ্ছে কত সেকেন্ড 20 সেকেন্ড না, এই হচ্ছে অবস্থা। এখন এটা হিসেব করো, 6 মাইনাস 2 মানে হচ্ছে 4, 4 ভাগ 20, এটা মানে প্রথমে দিয়ে করছিলাম তাই না, এটা হচ্ছে 0.2। ওকে, এই হচ্ছে অবস্থা। এবার আসো তুমি দেখো, এবার হচ্ছে পরবর্তী অংশ হচ্ছে 20 থেকে 30 সেকেন্ড। ওকে, তুমি লিখে দিলে এখানে যে 20 থেকে 30 সেকেন্ড এর ক্ষেত্রে, ওকে, লিখে দিলে। এবার ত্বরণ বেগ প্রমাণ, ঠিক আছে, এইটুকু হচ্ছে ভি মাইনাস you ভাগ হচ্ছে কত বলতো টি। ওয়েল, এখন তুমি যদি মানগুলো বসাও, দেখো ভাই 30 সেকেন্ডে বেগের মান কত 6, তাহলে এটা শেষ বেগ মাইনাস 20 শুরু, এখানে বেগের মান কত 6, ওকে বল, তাহলে সময় হচ্ছে টি, টি মান হচ্ছে 30 থেকে 20 বিয়োগ কত 10 সেকেন্ড, সাইড আউট করে নেবো। ওকে, তাহলে 6 বিয়োগ 6 মানে 0, 0 ভাগ 10 মানে 0। ওকে, আর আবার ভালোভাবে জানি সমবেগের ক্ষেত্রে ত্বরণ থাকে না। তাহলে ফাইনাল আমাদের আরেকটা অংশ আছে, সেটা কি বলতো 30 থেকে 40 সেকেন্ডের ক্ষেত্রে একটা, তাই না? তাহলে এখানে যদি আমি একটু করে দিই, তাহলে A3 equal V minus U ভাগ টি, সূত্র জানো, মান বসাও, অঙ্ক শেষ। এখানে দেখো 40-এর শেষ, এখানে বেগের মান কত 3 মাইনাস you, 30-এর শুরু, এখানে বেগের মান কত 6 না? ওকে, আচ্ছা এখানে লিখে দেবো 30 থেকে 40 সেকেন্ডের ক্ষেত্রে, এটা লিখে দেবো। ওকে, বাকি টি আছে 10 সেকেন্ড, তাহলে 3 বিয়োগ 6 মানে হচ্ছে কত বলতো -3 না, 10, তাহলে এটা কত আসবে বলতো -0.3, এত সেকেন্ড চলে আসলো। এখন এগুলো জেলে দিয়ে আছে দিয়ে দেবো, আর একটু হালকা পাতলা কি বলতো একটু ভাষা দিয়ে দেবো। ওকে, তো আশা করি তাহলে তোমার কোনো সমস্যা হবে না। ওকে, ভালো থেকো।